রাত্রিবেলা মণিকর্ণিকা ঘাট থেকে ঘুরে এসিয়া খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। সকাল সকাল উঠিয়া মুড়ি আর চানাচুর খাওয়া শুরু করি, কারণ আজই যাওয়ার লাগবে আমাক ayodhaর rammondir। তাই সবাই আমরা সকাল সকাল গাওটাও দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সকাল সকাল চা না খেলে মনটা ভাল লাগে না, আর বেনারস আসিয়া চা খাওয়াটা আলাদা একটা মজা। তারপরে টোটোত বসে গেলাম। টোটোত করে গেলে আমরা যাবো বেনারস স্টেশন, যেটা থেকে আমরা পামু ayodhaর ট্রেন। মানে ওটা যাবো আছি, ট্রেন পাই না পাই সেটা পরের বিষয়। 5 মিনিট টোটোত বসি নেওয়ার পর এলা আমাক টোটোকান নামে দিল। এলা আমরা আসি গেলাম বেনারস স্টেশন। এটা থেকে জানি না গাড়ি পামু কি পামু না। আমার খুপিয়ে তদন্ত করিয়া জানি পেলাম যে আমরা যে ট্রেন কান যাবো সেই ট্রেন কান অলরেডি চলে গেছে। তো এলা কী করা যাবে, বাসতে যাওয়া হবে। তার আগত খানিক পেট পূজা করা হবে, কারণ সকাল সকাল খুব ভোগ ধরে গেছে। সকাল করলে ভুল হবে, বাজে এলা 12টা। তা আমরা সোজা চলে আসলাম, বাসত বসে গেলাম। তো বাসখান এলা শুরু হইল ayodhaর উদ্দেশ্যে। প্রথমে শহর, তারপরে গ্রাম। বাসত বসি নইতে নইতে আমার প্রায় 6 ঘন্টা হয়ে গেল। মানে 12টার দিকে উঠছি, এলা বাজে 5টা। তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল, আর বিকেল হইতে হইতে সন্ধ্যাও হয়ে গেল, তবু আমরা পৌঁছিবার পাইলাম না। এমনিতেই লেট হয়ে গেছে, বসি নেবার আর মন যায় না, তার উপর আবার ট্রাফিক জ্যাম হয়ে গেছে। তো এরম করতে করতে আমরা চলে আসলাম ayodhaর rammondirের গেটের সামনাত। আমাক বাসখানেটে আসিয়া নামে দিল। যেহেতু আজই আমরা সারাদিনে 7-8 ঘন্টা বাসত ছিলাম, তো শরীরটা একদম সেতি গেছে। এর জন্যে আমরা যাইলং এলা এক জায়গা নবার, যেটা ফ্রিতে থাকা খাওয়া দিব ধরছে। তো আমরা আমার প্রসেস করিয়া এলা যাওয়া হচ্ছে থাকিবার জন্যে। কেমন করিয়া থাকিবার পাইলাম তোমাক কবা ধরছ।
তো আমরা আসছি রাম মন্দিরের এটে, আর রাম মন্দিরের এটে এমন ভালো ব্যবস্থা করছে মোদি সরকার, মানে সেই ভালো লাগছে। তোমরা দেখো, এই যে এত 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 বেড, সব ফ্রিতে, কিচ্ছু লাগবে না, কোনো কিছু লাগবে না, খালি অরিজিনাল এখন আধার কার্ড নিয়ে আসবেন, আধার কার্ড দেখাবেন, তোমাকে এখান করে বেড দিবে। বেড আরো সাথত চার্জার পয়েন্ট, কম্বল দিবে, বালুস দিবে, সব দিবে, সাথে চার্জার পয়েন্ট, খাওয়ানাও মিলবে বাহারাত।
ফ্রিতে থাকা খাওয়া আর বিছনাগান পায়া ভালোই ঘুম ধরছে। সকালবেলা একেবারে ঘুম থেকে উঠিয়ে দেখি একটা ভাই আমার পুরা গাওঠাও ধুয়ে রেডি। তো আমরাও সবাই উঠিয়ে এলা গাওঠাও ধুয়ে রেডি হইলাম, কারণ আমাক যাওয়ার লাগবে রাম মন্দির। তো আমার এই আদরের বিছনালা গালা আমাক সারি দেওয়ার লাগবে। তারপরে আমরা চলে এসলাম রাম মন্দিরের সেই গেট কেনত, যেদিকে যাওয়া হবে আমাক রাম মন্দির।
মন্দির যাওয়ার সাথে সাথে একটা কিন্তু ঘাটও দেখির পেলং, যেটে দেখা যাবা হচ্ছে অনেক মানসি গাও ধুবা হচ্ছে। যেহেতু আমরা সকালবেলা গাও ধুছি, তার জন্য আমরা এলা গাও ধুমু না, আমরা তাড়াতাড়ি যামু রাম মন্দির দর্শন করার জন্য। যতই রাম মন্দিরের গোরত যাবা ধরছং, মোর কেন জানি খালি মনে হচ্ছে মুই একা তাড়াতাড়ি দৌড়িয়ে আগত যাং, মোক একার সহ্য হবা হচ্ছে না, আর একা মুই তরে সবা ধরছে না মোর আর।
Jai shree Ram, Jai shree Ram.
সব মানসি দলে দলে রাম নাম নিতে নিতে আমরা চলে এসেছি একার রাম মন্দিরের সামনাত। এলা আমাক এদিয়ে ভিতরত যাওয়ার লাগবে। সব মানসি জুতালা আওতা থুবার জন্য ব্যস্ত হয়ে গেছে। মুই মোর বন্ধুলাক কলং, জুতা টুতা ফেলে দাও, এখন চলো রাম মন্দির যাই। তারপর কিন্তু আমরা ভিড়ের তালে তাল মিলিয়ে এলা যাবা হচ্ছে রাম মন্দির দর্শন করিবার জন্যে। 3-4 ঘন্টা অপেক্ষার পর আমরা কিন্তু এলা দর্শন করি পেলাম রাম মন্দির, যেটা খুবই সুন্দর বানাইছে, আরও বানানোর কাজ চলতে আছে। যেহেতু ভিতরত প্রচুর ভিড়, তার জন্য বেশি দাঁড়াবার দেয় না, তাই আমরা তাড়াতাড়ি বাইরে চলে আসলাম। আর এই হচ্ছে আমার সেই রাম মন্দির। মন্দিরের ভিতরেও যেমন ভিড় ছিল, বাইরেতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। সব শেষ করিয়া এলা আমার মন্দির দর্শনও হয়ে গেল। তাই এলা সকাল থেকে যেহেতু কিছু খাই নাই, এর জন্যে খাবার চলে আসলাম একটা রাস্তার সাইডের দোকানত। খানিক খাওয়া দাওয়া করিয়া চড়ি গেলাম এলা অটোত। অটোত করিয়া এলা আমরা যামু ayodha ক্যান্ট, যেটা থেকে আমাক ট্রেনত করে যাওয়ার লাগবে। ট্রেন কিন্তু আমার দিনের বেলা না হয়, ট্রেন ছিল আমার 11টা 45-এ। আর এইটা হচ্ছে ayodha ক্যান্টের খুব সুন্দর একটা স্টেশন। যেহেতু আমার 11টা 45-এ রাত্রিবেলা আমার ট্রেন আছে, তার জন্য এলা আমরা প্ল্যাটফর্মত বিছনা পাতিয়া বসি গেলাম, অপেক্ষা করে ধরছি গাড়ির জন্য। আজকের জন্য এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের পার্টত।